আসসালামু আলাইকুম, hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বস্তায় আদা চাষ করতে পারেন। আদা চাষ করার জন্য শুরুতে আমি বস্তাগুলোকে প্রস্তুত করে নিচ্ছি, একটু ফুটো করে নিচ্ছি যেন বৃষ্টির পানি জমে না থাকে। অতিরিক্ত পানি জমে থাকলে গাছ পচে যাওয়ার সম্ভাবনা আছে, জন্য আমি বস্তাগুলোকে ছোট ছোট করে ফুটো করে নিচ্ছি। এরপর আমি বস্তাগুলোকে মুড়িয়ে নেব।
হ্যাঁ, একটা প্রসেস দেখুন, এভাবে আমি সবগুলো বস্তা করে নিব।
বালি, মাটি আর গোবর সার ছাই মিশ্রিত করে আমি একটা মাটির মিশ্রণ তৈরি করে নিলাম। যেসব আদা গাছে কুড়ি বেরিয়েছে আমি ওগুলোকে বাছাই করলাম। একটা বস্তাতে মোট তিনটা করে আদা গুজিয়ে দিলাম। আপনারা চাইলে বড় বস্তা হলে আরও বেশি আদা লাগাতে পারেন, যেহেতু আমার বস্তাগুলো ছোট এই জন্য আমি তিনটা করে লাগিয়ে দিচ্ছি একসাথে।